দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটে রয়েছি, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবারে হাট বসে, শনিবার আজ ১১ ফেব্রুয়ারি ২০২৩। আমরা যে পাশে দেখছি যে কেনাকাটা চলছে। কয় দাঁত? দুই দাঁত।
ভাঙ্গি সমানে পাওয়া যায় ভাই, ভাঙ্গে সমানে কেউ দিবে 52 2000 দিবে, ভালো করে গারাক লক্ষ্মী।
কত বলছেন? কত বলছেন? ৪৬। চাচা কত চাইছে?
62।
ওরে বাবা, ৬২। আগুন ধরাই দিলেন যে। ৬২, ৬২ আর ৪৬।
আমার চাউল কিনে চাল
কত বিক্রির দাম লাস্ট?
লাস্ট দাম 56।
৫৬, ৫৬। এখানে আর একটা দেখা দেখি চলছে। এটা কত বলছেন?
দিবে ভাই আপনি, আপনার দিবেন 47 না, আপনার 50-এ থাকলে এরকম করে দিবেন আপনি?
কত? ৪৭। ভাই কত চাইছে? কত চাইছেন?
দাম 62 চাচ্ছি ভাই।
৬২, ৬২ আর ৪৭। এইটা। ভাই আসসালামু আলাইকুম, আপনারা কিনছেন? কোথা থেকে আসছেন?
ঢাকা খিলগাঁও।
ঢাকা খিলগাঁও। মূলত কি উদ্দেশ্যে কিনছেন?
ওটা আপনার জাকের পার্টির মহাসম্মেলন উপলক্ষে
হ্যাঁ, ও জাকের বাড়ির মহাসম্মেলন উপলক্ষে গরু কিনছেন, মানে এগুলোকে জবে হবে ওখানে গোস্তের জন্য।
এটা জবাই হবে।
কয় তারিখ মহাসম্মেলন?
আপনার 18, 19, 20, 21।
১৮, ১৯, ২০, ২১।
হ্যাঁ, এটা পাকুড়িয়াতে হবে, বিশ্বলির আবির্ভাব মঞ্জিল পাকুড়িয়াতে অনুষ্ঠান হবে।
হ্যাঁ, ওখানে অনুষ্ঠান হবে,
হ্যাঁ, প্রায় 1 কোটি লোকের আয়োজন হবে।
১ কোটি লোকের আয়োজন।
ওটা খাওয়ার জন্য আমরা একটা থানা থেকে কিনতেছি এগুলা।
আচ্ছা আচ্ছা, তা আপনারা কিনছেন মূলত কি, মানে কি উপলক্ষে ওই জাকের বাড়িকে?
মানে আমরা জাকের পার্টির খিলগাঁও থানার যারা দায়িত্বে আছে, কেউ একটা কেউ দুইটা, যাদের বাজেট অনুযায়ী তারা কেনার কথা বলছে।
হ্যাঁ,
যেমন আমি ওদের দায়িত্ব নিয়ে আসছি, আমি কিনে নিয়ে যেতেছি।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও এগুলো মানত করছে, মানে কেউ একটা মানত, কেউ দুইটা মানত।
হ্যাঁ, মানত, এগুলো মানত। হ্যাঁ, এগুলো মানত।
ওনারা আপনাকে টাকা পেড করছে, আপনি এখান থেকে কিনে নিয়ে তাদেরকে বুঝাই দিবেন যে এগুলো অনুষ্ঠানে জবে হবে, মানে উরস শরীফে।
হ্যাঁ, কিনে নিয়ে যেতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জবে হবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খিচুড়ির জন্য সম্ভবত নাকি?
এটা আপনাদের ওখানে আপনার ভাত, মাংস, ডাল হয় এটার জন্য।
ভাত, মাংস, ডাল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই পাশে কখনো আসছিলেন?
আমি আমবাড়ি হাট করি, খোঁচাবাড়ি হাট করি।
হ্যাঁ, আচ্ছা,
আমি আমার ব্যবসা, আমি গরুর ব্যবসা করি, কষার দোকান আছে আমার।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো কাসার ভাইয়ের সাথে মোটামুটি অনেক দিনের সম্পর্ক, সেই হিসাবে মানে এখন দরবারের গরু, এটা ব্যবসার জন্য না, এই জন্য মানে আসলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিনতেছেন।
কাসার ভাই হেল্প করতেছে, কিনতেছি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই কি অবস্থা বলেন?
কেমন পাইলেন?
না, মোটামুটি বাজার তো কম রেটে, মানে হিসাব করে মনে কর দরবারে আল্লাহর জিনিস মনে কর খুবই চিপ রেটে ভাইয়ের সাথে পরামর্শ করে অ্যাডজাস্ট করে গরুগুলা কিনছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ ওইটা তো মনে করে আল্লাহর ওয়াস্তে ইয়ে হবে, ওইটা মনে করে একদম পারফেক্ট সূক্ষ্মভাবে সকাল থেকে কিনতেছে।
হ্যাঁ হ্যাঁ, কিনতেছি,
13টার মতো কিনা হয়েছে, আর একটা কিনবো আর কি।
আর একটা কিনবেন।
এর আগে খোঁজাবাড়ি থেকে গরু ভাইকে কিনে দিছিলাম, এটাকে দিছি, এবার আসছে এগুলা তো মনে কর দরবারের জিনিস কিনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এরকম নিয়ে গেছিলেন। আচ্ছা আচ্ছা, আজকে দরবার শরীফের জন্য তাহলে। আচ্ছা, তো কোথায় রাখছেন চলেন আমরা দেখি তো একটা একটা করে। তাহলে এগুলো হয়েছে।
এই যে এগুলা গরু,
আচ্ছা, এগুলো এগুলো তাহলে সব জবে হবে
হ্যাঁ এগুলো জবাই হবে।
তাহলে ভাইজান, এগুলো সব সব আরো কিছু।
কইছে। হ্যাঁ, এগুলো সব। এই যে আরো কিছু আছে কিনতেছি আমরা, এই যে এখন এটা নিলাম।
ও এটা হয়ে গেছে।
হ্যাঁ, 45,000।
এটা কত হলো? 45।
হ্যাঁ,
এই যে এটা 45,000 কিন্তু অলরেডি হয়ে গেছে বিক্রি। 45। কয়জন আসছিলেন আপনারা?
চারজন। এর মধ্যে যে আমাদের কাকা আছে, সে হচ্ছে খিলগাঁও থানার আমাদের পাকুড়িয়া পাক দরবার শরীফের গোসলার দায়িত্বে সে, এবং খিলগাঁও থানার, হ্যাঁ, এবং ঢাকা মহানগরের সদস্য।
চারজন। আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, সদস্য উনি।
হ্যাঁ হ্যাঁ
তা আপনার জন্য কি যেন একটা অবজেকশন ছিল,
আচ্ছা আচ্ছা, তো চাচা ভালো আছেন সব মিলিয়ে?
হ্যাঁ,
তা আপনারা তাহলে জাকের পার্টির ওরস মেলা উপলক্ষে কিনলেন।
অবজেকশনের আগে বলার কি যেন বলতে চাইছিলেন মিডিয়া,
কত? 16, 17, 18 ফেব্রুয়ারি।
আজকের মধ্যে 18, 19, 20, 21।
ও সরি, 18, 19, 20, 21।
20, 21।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো কি বিভিন্ন আপনাদেরকে মানত করছে, আপনারা ওই হিসেবে কিনলেন?
হ্যাঁ,
মানে ধরেন যে ইনি নিবে, ইনি একটা গরু টাকা দিয়েছে, না আপনারা নিজে তাকে বুঝাই দিবেন, তারপর উনি আবার কোথায় দিবে, দরবারে পাঠাবে, তারপরে জবে হবে।
দরবারে পাঠাবে।
আচ্ছা আচ্ছা, জাকের পার্টির জন্য।
জি,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা চাই যে অবশ্যই আপনাদের এটি কবুল হোক। আমরা আসেন দেখি একটা একটা করে রেট দেখি, কোনটা কোথা থেকে শুরু।
দামগুলা বলেন।
আরিয়াটা কত হচ্ছে? শার্টটা কত?
61,500,
61,500,
45,000,
45।
হ্যাঁ 200, এটা 46,000।
তারপর একটা আরিয়াটা 46,700। এগুলোকে দাঁত আসছে? দাঁত আসছে?
না, এগুলা দাঁত ফাঁস হচ্ছে ভাই।
ফাঁস হয়েছে। ওটা ওটা 29,500।
29,500।
এটা তো বকনা, এটা সার।
এটা 60, এটা 53,500।
53,500।
500 ষাট গর্জিয়াস ভাই, খুব হিসাব করে কিনা হয়েছে, দাঁত হয় নাই।
গর্জিয়াস সার, কিন্তু দাঁত হয় নাই। এটা এটা
এটা কত নিলাম? না,
এটা কত? এটা কত? খেয়াল নাই রেটটা। আচ্ছা, তার পাশেটা আসি।
এটা 56, এটা 40,000 ভাই, 40।
ও এটা 40, আর এটা এটা 56।
40। এটা 56,
আচ্ছা আপনি সরে যান দেখি। এটা 56।
56। এটা গর্জিয়াস, এই যে ঝুল দেখেন ভাই, ঝুল দেখেন,
আর হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তো পোষার জন্য বেস্ট।
ঝুল দেখেন।
56,000। তার পাশেরটা
এটা 36, 2 দাঁত বয়স না।
36, দুই দাঁত বয়স, বকনা বকনা। এটা এটা
এটা নিচে 40।
40, এটাও বকনা বকনা। আর এটা
এইটা হচ্ছে কি 30,000, 31,000।
31,000 এটা। আর এটা
এটা কত হয়েছে?
40, 41, 42।
এটা 42,000।
এটা 42। আচ্ছা, তাহলে মোটামুটি এগুলো হলো।
হ্যাঁ, এগুলো হবে।
আচ্ছা, তো
আর ওই যে আরেক ভাই কিনে দিলাম 6টা প্যাকেজ, ওগুলা কিনে মনে করে বাসা চলে গেল।
6টা, ওগুলো কোথায়?
প্যাকেজ নিচে আমার 6টা, এখন হাটে কিনে দিলাম 6টা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে ওগুলো আজকে লোড হবে, কালকে লোড হবে।
হ্যাঁ, ওগুলা কালকে যাবে ভাই, ওনার টাকা নাই ব্যাংকে, মনে করে কালকে ব্যাংক করে দিবে, টাকা দিলাম আমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখন মনে করে ব্যাংক করে কালকে ওনারা যাবে।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো কন্টিনিউ,
আর কালকের তো পার্টিটা মনে করে ওটাও কিনা হয়ে গেছে।
ওটাও কেনা হয়ে গেছে। তাহলে আজকে তিনজনের কিনলেন, তাই নাকি?
হ্যাঁ, ওটা কিনা শেষ। হ্যাঁ, তিনজনে কিনলাম। এই যে ভাই এদিকে এসেন,
তো ভাই কি অবস্থা, কতগুলো হলো আপনাদের?
এবার ধরে ভাই আমার তিনবার, ভাই তিনবার,
ভাই তিনবার আসলো পরপর। ভাই জানে কতগুলো হয়েছে এখন পর্যন্ত?
18টা হয়ে গেছে।
টার্গেট ফিল আপ কেমন সব মিলিয়ে?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
তবে আমবাড়ির থেকে কাহারোলে উনার মনে করেন চিন্তাধারাটা খুব কম রেট হয়েছে, এটা উনার মনে করেন নিজস্ব ব্যক্তিগত বক্তব্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে যাবে নোয়াখালী।
হ্যাঁ, নোয়াখালী মাইজদি
আচ্ছা আচ্ছা, মাইজদি। আজকে লোড হবে না আগামীকাল? আজকে, ঠিক আছে।
গাড়ি আসতেছে, ইনশাআল্লাহ লট হবে।
আচ্ছা আচ্ছা,
ভাইকে কিন্তু আমরা ভালোবাসি, ভাই কিন্তু অল্প ভালোবাসা কমাই দিচ্ছে, এটা কিন্তু বাস্তব কথা বলতেছি ভাই।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
0175 8223 171 1 জি।
0175 8223 171, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তাহলে চাচা এ পাশে কি কখনো আসছিলেন? আর এ পাশে কখনো আসছিলেন না?
ওই করে আমরা 1013 না, এই প্রথমে।
এই প্রথম? এই প্রথম আপনারা আসছেন। আসসালামু আলাইকুম। আপনারাও একসাথে চারজন মিলে আসছেন। আচ্ছা আচ্ছা, মানে আপনাদের পৃথক পৃথক ভাবে এক একজনের এক এক রকম মানত থাকে না? এই মানত অনুযায়ী ওনারা এটা কুরবানি করে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।
পাক দরবার শরীফের গরু কাটার দায়িত্ব আমার।
ও আচ্ছা আচ্ছা, গরুর দায়িত্বে আছেন আপনি, কুরবানির দায়িত্বে। আর ও খিলগাঁ থানার পক্ষ থেকে। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।